বন্ধনে উপস্থিত আছেন আজকের সম্মানিত সভাপতি এবং নেতৃবৃন্দ। আমরা বেশি কথা বলবো না। আমরা কি রোহিঙ্গা থেকে এসেছি? আমরা ফুলবাড়িয়ার মানুষ, ফুলবাড়িয়ার মাটিতে থাকতে চাই। এখানে কি রেঞ্জার কি ফরেস্টার আমরা চিনি না। আমরা রেকর্ডে থাকি না কাছে থাকি, ফুলবাড়িয়াতে কোনো কাজ নাই, সব রেকর্ড, কোনো কাজ নাই। আমি বলতে চাই, যারা রেঞ্জারের সাথে থাকেন এরা কিন্তু আমার বাসার সামনে আসেন। দয়া করে রেঞ্জার বলেন, দালালি আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। এটা আমাদের একটা স্লোগান। রেঞ্জার ফরেস্টার আজ থেকে প্রতিদিন আর কোনোদিন এই অফিস থেকে বেরাইতে পারবেন না। আমাদের একটা টিমের একটা টিম যদি শো হয়, রেঞ্জার হাতটাও ঠিক থাকবে না। ধন্যবাদ সবাইকে। ফুলবাড়িয়া মাটি ধানের শীষের ঘাঁটি, ফুলবাড়িয়া মাটি আমাদের সবার একত্রিত ঘাঁটি। সবাই ধন্যবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছে আমাদের ফুলবাড়িয়ার বিএনপি সাবেক সহ সভাপতি বড় ভাই ডাক্তার নুরুল ইসলাম। 1 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের কাচিঘাটা রেঞ্জের ভূমিহীন মানুষের জন্য ঘরবাড়ি উচ্ছেদের প্রতিবাদের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের কালিয়াকৈর উপজেলা জেলার সাবেক নেতৃবৃন্দ। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা হতাশ হবেন না। বাংলাদেশের আমরা নাগরিক, এই দেশে আমরা বসবাস করব। আর আমি বলতে চাই, বন বিভাগের ভাইদের প্রতি আহ্বান রাখবো, আপনারা আমাদের ভূমিহীনদের মাঝে আমাদের চুক্তি করে দিয়েছেন 30 বৎসরের বাড়িঘর বানিয়ে এই বন বিভাগ আমরা রক্ষা করব। আমাদের কেন আপনারা উচ্ছেদ করবেন? উচ্ছেদ কিছু মানুষের কারণে করতে চান, আমরা অনুরোধ করি আপনারা বিশেষভাবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই বাড়িঘর উচ্ছেদ করবেন না। গতকাল ফুলবাড়ি আক্কেলের উচ্চ বিদ্যালয়ের মাঠে যে সভাটি হয়েছে, আড়াই হাতের কথা বলেছে। প্রিয় বন বিভাগের ভাইরা, আপনাদের প্রতি আমরা অত্যন্ত সবিনয় বিনয় অনুরোধ জানাচ্ছি, আমরা ওই সমস্ত কথা বলতে চাই না, আমরা আপনাদের সাথে মিলেমিশে থাকতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের বিএনপি নেতা, জগৎ আলী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বড় ভাই তালেব হোসেন মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমিহীনদের উচ্ছেদ অভিযানের প্রতিবাদ সভা আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবর্গ এবং আজকে যাদের জন্য এই অনুষ্ঠান, সে আমার খেটে খাওয়া অগণিত ভূমিহীন কৃষক সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।